আসসালামু আলাইকুম। মাত্র নয়শো টাকা GONGA নতুন ভ্যারিয়েন্টের ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর কালারগুলো দেখেন এত চমৎকার, আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করবো। ক্যাটালগটা একটু দেখিয়ে দিই, যেটা হচ্ছে ক্যাটালগটা সেম টু সেম পেয়ে যাবেন। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি আর দেরি না করে চলেন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটাগুলো যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু একেবারে সফটের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটার নেকের এখানে সুন্দরভাবে ইয়োকের মতো করে একটি ডিজাইন করে দেওয়া আছে। হাতার কাপড়টা এই পাশ থেকে চলে আসবে, নিচেও কিন্তু সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। এত চমৎকার কালেকশন, মাত্র নয়শো টাকাতে আপনারা পাচ্ছেন। নাম হচ্ছে এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। এখন হচ্ছে আমি যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর আর অনেক বড় ওড়না হবে। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, যতটা সুন্দর ততটাই বড়। ওড়নাটার সামনে দুইটা পাশে কিন্তু একদম সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। তো এটার ভিতরে টোটালি আমাদের কাছে তিনটি কালার এসেছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা। হ্যাঁ, মাত্র নয়শো টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। না হচ্ছে যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে আর বেশ বড় ওড়না। ওড়নাটার সামনে একদম সুন্দরভাবে প্যানেল করা আছে। আরও একটি কালার আছে, সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। তো এই কালারটা দেখেন এত সুন্দর, একদম লাইট কালারের ভিতরে। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, না হচ্ছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, একেবারে সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য একদম পারফেক্ট একটি কালেকশন। আর এগুলো কিন্তু GONGA নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস, দাম হচ্ছে মাত্র মাত্র নয়শো টাকা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।